মানব জাতির ইতিহাসে এক অন্ধকার অধ্যায় চলছিল। হযরত আদম আলাইহিসসালামের বহু বছর পর পৃথিবী আবারও পূর্ণ হল পাপ, অত্যাচার ও মিথ্যা উপাসনার অন্ধকারে। মানুষ আল্লাহর একত্ব ভুলে গিয়ে গড়ে তুলেছিল নিজেদের তৈরি মূর্তি, ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, যাদের সামনে বিনীত মাথা নত করত। ঠিক এই বিভ্রান্ত যুগেই আল্লাহ তাআলা মানুষের জন্য পাঠালেন একজন মহান নবী হযরত নূহ আলাইহিস সালামকে। তার উপর নাজিল হল নবুয়তের দীপ্তি। তিনি আল্লাহর পক্ষ থেকে সত্যের আহ্বান নিয়ে দাঁড়ালেন ভ্রষ্ট জাতির সামনে। পবিত্র কোরআনের ভাষ্য অনুযায়ী নূহ আলাইহিস সালাম প্রথম থেকেই তার জাতিকে বলতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য মহা দিবসের শাস্তি আশঙ্কা করি। সূরা আরাফ আয়াত উনষাট। তিনি ছিলেন সরল, আন্তরিক ও বিশুদ্ধ হৃদয়ের আহ্বানকারী। নূহ আলাইহিস সালাম একদিন দুদিন নয়, বরং নয়শো পঞ্চাশ বছর ধরে তার জাতিকে ডেকেছেন আল্লাহর পথে। চুপিসারে, প্রকাশ্যে, দিনে ও রাতে তিনি দাওয়াতের কাজ চালিয়ে যান। কিন্তু দুর্ভাগ্যবশত গুটি কয়েক অসহায় মানুষ ছাড়া অধিকাংশই তার দাওয়াত প্রত্যাখ্যান করল। তারা বলল, তুমি তো আমাদের মতো একজন মানুষ, আমরা তো দেখতে পাচ্ছি তোমার অনুসরণ করেছে কেবল আমাদের সমাজের কিছু নিচু শ্রেণীর লোকেরা। সূরা হুদ আয়াত সাতাইশ। গর্ব ও অহংকার তাদের হৃদয়কে অন্ধ করে দিয়েছিল। হযরত নূহ আলাইহিস সালামকে তারা ব্যঙ্গ করত, উপহাস করত, অবজ্ঞা করত। তার জাতির নেতারা বলতো, এ তো কেবল এক মিথ্যাবাদী লোক। তবুও হযরত নূহ আলাইহিস সালাম তা হার মানেননি। তিনি নিজ জাতির মঙ্গল কামনায় প্রতিনিয়ত আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, হে আমার প্রতিপালক, আমি আমার জাতিকে রাত দিন আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বান তাদের জন্য আরও অধিক পলায়ন সৃষ্টি করেছে। সূরা নূহ আয়াত পাঁচ ছয়। এই ছিল সেই অনিঃশেষ ধৈর্যের যাত্রা, যেখানে এক নবী অশ্রুভরা হৃদয়ে বারবার মানুষকে আল্লাহর দিকে ডাকতেন, কিন্তু যুগের অন্ধকার এত গভীর ছিল যে সত্যের আলো তাদের হৃদয়ে প্রবেশ করতে পারেননি। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে হযরত নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর ধরে অটল থেকে এই ভ্রষ্ট জাতির মাঝে সত্যের পতাকা উঁচিয়ে রেখেছিলেন, কিভাবে তার দাওয়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র চলেছিল, আর কিভাবে শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে এলো চূড়ান্ত নির্দেশ। অপেক্ষা করুন ইতিহাসের এক মহাসংগ্রামের কাহিনী শোনার জন্য। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত নূহ আলাইহিস সালাম কত বছর পর্যন্ত তার জাতিকে আল্লাহর পথে দাওয়াত দিয়েছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। সবাই চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখে সঠিক উত্তরটি দেওয়ার জন্য। কারো কমেন্ট দেখে কেউ কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।